যুক্তরাষ্ট্র ইসরায়েলের বন্ধু ইসরায়েলের অবস্থা খারাপ যুক্তরাষ্ট্র ইউক্রেনের বন্ধু ইউক্রেনের অবস্থা খারাপ যুক্তরাষ্ট্র তাইওয়ানের বন্ধু তাইওয়ানের অবস্থা খারাপ হই তার সময় লাগবো না এখন দেখেন যুক্তরাষ্ট্র আমাকে হতভাগা বাংলাদেশের বন্ধু আমাকে যে কপালে কি কী আছে শুধু আল্লাহ জানে আর কেউ জানে না ওই যুক্তরাষ্ট্র ওনার বন্ধু বললে উনি খুশি হওয়ার কিছু নাই আপনার অজাগর সাপ যদি কারো বন্ধু হয় এ এতে খুশির কিছুই থাকে না দেখেন ওনার দ্বিতীয় বর্ষা হইল গিয়া সমন্বয়ক সমন্বয়ক শব্দটা এখন রীতিমতো বিষাক্ত দেখেন এমন কিছু আছে যা আঙুলি করছে এরা করে না আঙুলি সরকার যা যা কিছু কইরা টেরিস্ট হয়েছে মাফিয়া হয়েছে বা সন্ত্রাসী বা স্বৈরাচার হয়েছে তার সব কিছুই এই সমন্বয়করা এখন করে ওরা মনে চাইলেই তো কেউরে টিসি দেয় কেউরে বদলি করে কেউরে আলটিমিটান দেয় আপনার ওই পুলিশটা এদের কাছে এরকম মাফ চাওয়া লাগে এরা সেনাবাহিনীর সাথে বিভিন্ন সময় তর্কে জড়ায় এরা কেউরে তো মানুষই মনে করে না আপনার সমন্বয়ক এখন রীতিমতো মনে হয় আলাদিনের প্রদীপ এরা যা চায় তাই হয়ে যায় বুঝছেন এই সমন্বয়ক শব্দটা এখন আমাদের কাছে খুবই বিষাক্ত এবং ডেয়ারিং লাগে ভালো লাগে না এই সমন্বয়কের রাজনীতি দেখেন বাংলা একটা প্রবাদ আছে যে খোঁজা দুধে ফোলাইন বাসে না এই সমস্ত অন্তমত বর্তমানকালীন সরকার দিয়া দেশ মোটেও চলবো না ওনার উচিত এখন ওই আপনার কোনো একটা উসিলিয়ে দিয়ে উসিলা দিয়া দেশের হাল ছাই সইলা যাওয়াটা ওনার দ্বারা দেশ চালানো একেবারেই সম্ভব হইব না উনি যদি ভদ্র আর জ্ঞানী লোক হন উনি সইলা যাওয়াটাই বেটার দেখেন ওই ওনার যথেষ্ট সম্মানও আছে টাকা পয়সা আছে ওই কাকা এই বয়সে এই জায়গায় আসাটা মূলত ওনার ঠিক হয় না এই জায়গায় যদি কেউ আসে তার চরিত্র ঠিক থাকে না এই ভদ্রলোক এই জায়গায় আসা আইসা সরম ভুল করছে ওনার এখন সৈলা যাওয়াটাই সবচেয়ে বড় ব্যাটার যুক্তরাষ্ট্রের কোটা বা যুক্তরাষ্ট্রের ফোনে তো উনি এই জায়গায় আইছেন আবার যুক্তরাষ্ট্রের কথাই উনি এখন দেখবেন শৈলা দায়িত্ব হইব দেখেন এটা একদম সত্য উনি তো ডেমোক্রেটিক ফার্টি হিলারি কিন্তু না ওনার খুব ভালো বন্ধু ওই জায়গায় ওনার কহল ফুটছে এখন প্রধানমন্ত্রী হয়েছে হোয়াইট হাউসে যাইব নতুন করে ট্রাম্প মানে রিপাবলিকানরা অন্ত ওনার শুধু রেড এলাটা আসতেই থাকবো ওনার শুধু এখন দেখবেন নিষেধাজ্ঞা আপনার স্যানশন সেনাবাহিনী র্যাব সব কিছু নিষেধাজ্ঞা দিতেই থাকবে যুক্তরাষ্ট্র বাইরে যুক্তরাষ্ট্রটা মাফিয়া ওনারা যুক্তরাষ্ট্রের ফোনে উনি এই জায়গায় আইসে আবার যুক্তরাষ্ট্রের ফোনেই উনি ব্যাগ সৈলে যাইতে হইব এই জন্য ভদ্রলোক যদি বোঝে যে যাইতে হইব তাহলে কোনো একটা উচিলা দিয়ে উনি কিন্তু ওনার সইলে যাওয়া উচিত কারণ ওনার যাইতেই হইব দেখেন এই যে সমন্বয়ক সমন্বয়কের কথাটা আমি আবার বলি সমন্বয়ক আপনার যদি আপনি রাজনীতি বোঝেন বা যদি আপনার জ্ঞান থাকে তাহলে আপনি বিশ্বাস করতে হইব যে বাংলাদেশে আওয়ামী লীগও বড় দল বিএনপিও বড় দল কিন্তু এই সমন্বয়ক আছে কোনো দলই দল না সব এরা মানে এরা পুরো বাংলাদেশের লিড দিব এরা বাংলাদেশের মা বাপ যা বলেন সবই সমন্বয়করা আপনি দেখেন আমাদের গাড়িতে মাঝে মাঝে সমন্বয়ক বলতে ছাত্ররা ওঠে না তো এগারো যে গেলে কি যে আমরা দেশটা আওয়ামী লীগের জন্য শাসন মানে যুদ্ধ করি নেয় বিএনপির জন্য যুদ্ধ করি নেয় জামাতের জন্য যুদ্ধ করি নেয় তাহলে আপনারা যুদ্ধ করছেন কার লাগে আর দেশটাকে আপনি চালাবেন আরে ভাই আপনারা গেয়নি বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় পড়ালেখা করেন এটা সত্য তো যদি আপনি গেয়নি হন তাহলে আপনি ওই নার্সের সায়েন্টিস্ট হন ভালো কথা আপনি বড় প্রকৌশলী হন বড় ইঞ্জিনিয়ার হন এই জায়গা আপনার কি যে বিষয়ে আপনি ওই বিষয়ে তো আপনার মাথা ঘামানোর দরকার নাই এটা রাষ্ট্রীয় ব্যাপার স্যাপার আপনি দেশেরে ঠিক আছে মুক্ত করছেন এখন যারা দেশ চালাইতে পারে দেশ চালাতে সক্ষম তারা দেশ তালাই আপনার এই জায়গায় কি আপনার চেয়ে জ্ঞানী লোক নাই এই দেশে আপনি কি সব সবার বাপ মা আপনি আমলিক নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা দিয়েছেন জাতি পার্টি নিষেধাজ্ঞা দেন কয়েকদিন পরে দেখবেন নির্বাচনের জন্য বেশি যখন বিএনপি ভাড়া বাড়ি করবো ওরা বিএনপিরও নিষেধাজ্ঞা দিব এখন সব দল নিষেধাজ্ঞা দিয়ে আপনি কি নিজে দেশ চালাইবেন আরে ভাই আপনি তো এসেন মাছের রাঙ্গা আপনি খাইবেন ছোটো ছোটো এই ফুটি মাছ আপনি তো বোয়াল মাছ কোরআয়াল মাছ লাই ভালা করে লাভ হবো না এই হচ্ছে আমাকে সমন্বয়কের বর্তমান অবস্থা দেখেন এই সমন্বয়করা এমন একটা সময় আইবো ভারতের কিছু কিছু না তো ভারতে যা যাওয়ানোর জায়গা পাইছে এই সমন্বয়করা ওই জায়গাও হয়বো না আপনার কারণ তো একদমই সহজ আওয়ামী লীগ কিছু মাফিয়াগিরি করছে না এই দেশ ধরেন পার্সোনালি ধরেন আমি আমলিক করি কথার কথা আমি আমলিক করি কিন্তু একদম সত্য কথা যে আওয়ামী লীগও কিছু বাড়াবাড়ি করছে যেমন আপনার বিদেশ বাড়ি করছে বিদেশে টাকা লুট করছে এটা একদমই সত্য এটি মানতইব্য আমি যদি আওয়ামী লীগ করি এখন যা করছে বা বিভিন্ন জায়গায় অকারেন্স করছে কাউরে মনে চাইলি বিচার বিভাগ কাদের আহত আসিল মনে চাইলে হ্যাঁ যেমন কিছু লোক বাইরে আন্দোলন করতো আর এরা কিছু নেতা আসিল এরা সাইন দিত যেত এ একদম ঠিক তেমনি ছাত্ররা আন্দোলন করে আর রাষ্ট্রীয় যারা বড় বড় দায়িত্বে আছে তারা শুধু চাইন দেয় মানে ওই আওয়ামী মতই মতোই দেখেন আপনি একজন নামাজি। অন্য একজন ব্যার নামাজিরে কোনো দিনও নামাজ ইতে পারে না আগে নিজে বালান্তর আরেকজনের নামাজি বানাইতে যান আঙুলিক মাফিয়া আপনারা কি আপনারা তো মাফি আপনারা তো আঙুলের খেলা তো বাই তো এই আপনি যদি টেরিস্ট আপনারা তো টেরিস্ট আপনারা তো মাফিয়া আপনারা তো সরি এমন কী আছে আঙুলীগ করছে যেটা আপনারা করেন না সবই তো করেন আপনার যে এই আওয়ুলীগ তো নিষেধাজ্ঞা দেয় তাই বলছে তো নিষেধাজ্ঞা দিব দিব কিন্তু দেয়নি কিন্তু আপনারা তো সে সেই উদ্যোগ আপনারা তো নিষেধাজ্ঞা দিয়েই দিয়েছেন

শ্রমিক বলে কেন এড়িয়ে চলো রিক্সাওয়ালা বলে কারে তুমি আজ ঘৃণা করো পাঁজর দিয়ে তোমার প্রাসাদ আমার গাম বুকের পারোর দিয়ে তোমার প্রাসাদ মোহনার স্বপ্ন চূড়ায় বসে ভাব একা না বন্ধু ভুল ধারণা দিতে হবে অধিকার আমরা মানুষ